বিবেক, টিভিটা ছাড়ো তো।
হ্যালো ভাই সাহেব, আপনারা শুনছেন তালাক টিভির লাইভ video মোহাম্মদ আজে বাজে খবর। আমার নাম উরুফে মোহাম্মদ লম্পট আলী হোসেন। এখন শুনবেন বারিশাবর বাজারের খবর। আমি কিছুক্ষণ আগে জানতে পারছি যে মোহাম্মদ আলী হোসেনকে কেউ খুন করে দিয়েছে, কিন্তু এখনো সিআইডি আসছে না। সিআইডি এসে তদন্ত করবে, তখন আপনাদেরকে পরিষ্কারভাবে সব জানিয়ে দেব। দয়া স্যার, অভিজিৎ স্যার, এটা বারিশাবর বাজারের পান ব্যবসায়ী মোহাম্মদ আলী হোসেন না স্যার?
তাই তো দেখতেছি বিবেক, ওকে কে খুন করেছে? অভিজিৎ, এসিপি স্যারকে একটা কল লাগাও তো। জি স্যার।
হ্যালো এসিপি স্যার, আপনি কোথায়? তাড়াতাড়ি সিআইডি বেরোতে চলে আসেন।
আমারে চিনছ, আমারে চিনছ? আমি সানডে মানডে ক্লোজ করছি, সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টু তে খালাস করছি, ওয়ান।
এসিপি স্যার আসতেছে, এসিপি স্যার আসতেছে, এসিপি স্যার আসতেছে, এসিপি স্যার আসতেছে।
থামো, এসব কি হচ্ছে?
কিসের জন্য ফোন দিয়েছো অভিজিৎ? জলদি করে বলো।
জি স্যার।
স্যার আমি বলতেছি স্যার, বারিশাবর বাজারের পান ব্যবসায়ী মোহাম্মদ আলী হোসেনকে কেউ স্যার খুন করে দিয়েছে।
কি বলছো বিবেক, কে খুন করেছে?
স্যার আমরা যদি জানতে পারতাম তাহলে তো আমরাই খুনিকে ধরে ফেলতাম।
চলো অভিজিৎ, খুনিদেরকে ধরতে হবে।
Yes sir.
জি sir.
Essa é a letra mais difícil do mundo, hein? Aqui, ó. Bara, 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 bere, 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 bara, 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 bere, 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 bara, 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 bere, bere, bere. É Alex Ferrari fazendo bara, bere. Aqui, ó.
D J Shahin, D J Shahin.
দয়া, অভিজিৎ, তল্লাশি দাও, তল্লাশি দাও, লাশের পাতা লাগাও।
স্যার, এটি কি পাওয়া গেছে?
তো দেখি বিষ। বিবেক, কিছু বুঝলে?
জি স্যার, একে তো বিষ খাইয়ে মারা হয়েছে।
দেখো তো বিবেক, এই বোতলের মধ্যে কোনো একটা রহস্য আছে আছে।
স্যার এটা তো গোলাপ মার্কেট থেকে কিনা হয়েছে।
অভিজিৎ, চলো গ্লোব মার্কেট যাই।
গোলাপ ভাই, দেখো তো তোমার দোকান থেকে এই বিষটা কেনা হয়েছে নাকি?
এই বোতলটা তো আমার দোকান থেকে কেনা হয়নি, বিষটা অন্য দোকান থেকে কেনা হয়েছে।
এ ভাই এদিকে আসেন তো। ভাই দেখেন তো সিলটা নাকি আপনার দোকানের? আর এই বিষটা
এটা তো আমার দোকান থেকে কিনা।
এটা কে কিনেছে?
এলাকার নাম করা খুনি রিঙ্কু।
রিঙ্কু? রিঙ্কুটা কি?
এলাকার নাম করা খুনি।
নাম করা কোনো রিঙ্কু? ভাই আপনার কাছে কি ওর কোনো ছবি টবি আছে?
জি দেখুন।
ভাই জলদি করে ভাই দেখেন ভাই।
এই যে
দেখছি। দয়া, অভিজিৎ, বিবেক, যেমনে মূল্য হেমনে হোক খুনিদেরকে ধরতে হবে। আজ জলদি করে তোমরা তল্লাশি করো, যাকে পাবে তাকে তোমরা ধরে নিয়ে আসবে আমার কাছে।
ওই সিগারেটটা ধরা।
লিঙ্কু বস, চকলেট টাকা।
বাতের মাঝে নুন পড়ছে, ভাত দুইয়া দে।
বাতের মাঝে নুন পড়ছে, ভাত দুইয়া দে।
আরে বাতের মাঝে পানি পড়ছে, পানি দুইয়া দে।
বাতের মাঝে পানি পড়ছে, পানি দুইয়া দে।
তরকারিতে জাল হইছে, খার না দে।
তরকারিতে জাল হইছে,
বাতের মাঝে নুন পড়ছে, ভাত দুইয়া দে।
মাঝে নুন পড়ছে, ভাত দুইয়া দে।
তাই তো বিবেক, দেখো তো ওই রিঙ্কুর মতন নাকি দেখা যায়? তাই তো দেখতেছি বিবেক। শোনো শোনো, ওদেরকে কায়দা কৌশলে ধরতে হবে। শোনো শোনো, আমার আইডিয়াটা একবার শোনো, এদিকে আসো। মনে করো যে আমরা কিভাবে ওদেরকে ধরবো, মনে করো।
مصروفي فيها خبيها للمحتاجين.
হ্যালো, না আজকে তো মার্ডার করছি তিনটা, ঠিক আছে? তো মানে ছয়টা প্রোগ্রাম আছে, ছয়টা প্রোগ্রাম করতে রাতে বারোটা বাজবো, ঠিক আছে? তো এই মুহূর্তে পারা যাইবো না। তো কন্ট্যাক্ট তিন লাখ টাকা, ঠিক আছে? একদম মারি ঘুরে একদম ফুড়া দিব, ঠিক আছে? তিরিশ সেকেন্ডের ভিতরে ফুড়া দিব একদম।
আপনি তো রিঙ্কু তাই না?
আপনি কে? আমি তো কোনো রিঙ্কু চিকু না। আপনার বাড়ি কোন জায়গা?
আমি তো সিআইডি থেকে এসিবি পদমান আসছি। আরে বিবেক, পালা পালা।
অভিজিৎ, বিবেক, এসিপি স্যারকে তো ওরা বন্দি করে ফেলেছে, এখন আমরা কি করব?
স্যার, ওদেরকে যে কোনোভাবে ধরতে হবে স্যার।
স্যার, ওদেরকে কায়দা কৌশলে ধরতে হবে।
একদম ফুড়া দিব তিরিশ সেকেন্ডে। সিআইডি মাঙ্গাও, সিআইডি রিঙ্কু, ঠিক আছে? রিঙ্কু কাউরে সময় দেয় না, মারি করে একদম ফুড়া দিমু। সিআইডি আমি রিঙ্কু একদম তোরে ফুড়া দিমু। তুই কোথায় থেকে এসছস? সিআইডি চুদাইতে মারি করে একদম ফুড়া দিমু, আমি রিঙ্কু।
মানুষ খুন করো না, মানুষ খুন করো। রিঙ্কুর চেলাবেলা না, মানুষ খুন করো।
মানুষ খুন করস তুই? রিঙ্কু চালা কই? তুই মানুষ খুন করস?
হ্যাঁ, মানুষ খুন করো রিঙ্কু। হ্যাঁ।
তুই মানুষ।
হাই গাইস, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের Rock music BD চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের ভিডিওটা দেখার জন্য ভালোভাবে আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু উপরে নেন, তারপরে আমি আপনাদেরকে আরো ভালো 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 অনেক সুন্দর সুন্দর video পাঠাবো। আর আমাদের ভিডিওটা করা অনেক কষ্ট হয়েছে ভাই, আপনারা ভাই কমেন্ট করে জানাবেন। আর আর কি বলবো ভাই, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।